সাদিদ এন্টারপ্রাইজ, সিদ্দিক বাজার। এবং মাথার উপরে যে প্রোডাক্টগুলো দেখা যায় এগুলো হচ্ছে লেডিস আইটেম এবং অনেক সুন্দর সুন্দর। এই প্রোডাক্টগুলো হচ্ছে যে কেমন প্রাইস ভাইজান এগুলো?
এগুলা হচ্ছে যে হোলসেল রেট এক একটা এক এক রকম।
হোলসেল মানে সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে, এটা হচ্ছে প্রাইস।
হ্যাঁ
একটা যদি একটু দর্শকদের দেখাই, একটু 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 নামাবেন, একটা একটা একটু ফ্রেশ দেখে একটা প্রোডাক্ট, একটু একটা প্রোডাক্ট একটু ফ্রেশ দেখে।
আচ্ছা, আমি একটা পেজ দিয়ে একটা নামাচ্ছি।
হ্যাঁ বাহ, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আসলে লুকিংটা ভেরি নাইস, ভেরি নাইস। দর্শক, এইটা কত প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে যে আমাদের হোলসেল রেট 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ,
260 টাকা মানে এই আশেপাশে যেগুলো আছে সবগুলো এরকমই প্রাইস হবে, এই রেঞ্জটা এরকম, একটু হয়তো একটু আপ এন্ড ডাউন হয়তো একটু হতে পারে।
মানে রেঞ্জটা এরকমই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে হচ্ছে যে যেগুলো আছে কিডস আইটেম, এগুলো অসংখ্য অসংখ্য আইটেম কিডসের। হ্যাঁ, এই যে এই লেভেল বরাবর শুধু কিডসের নতুন নতুন আইটেম সবগুলো বাইরে। এগুলো হচ্ছে মনে হয় না এই আপনার কাছে যে স্যাম্পল গুলো দেখছি আমি, মনে হয় না এগুলো আগে কখনো দেখছি আমি। যদিও জুতা নিয়ে আমার অনেক কারবার, আমার মনে হয় না এই স্যাম্পল গুলো আগে দেখছি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো
এটা 140 টাকা, 145 টাকা আমাদের হোলসেল রেট।
140, 145। দর্শক, এটা হচ্ছে হোলসেল মার্কেট, এক পিস দুই পিস এখানে বিক্রি হয় না। অযথা এক পিস দুই পিস কেউ চায় বিরক্ত বোধ করবেন না, কারণ এখানে হচ্ছে সর্বনিম্ন 6 জোড়া, সর্বনিম্ন 6 জোড়া হোলসেল মার্কেট, হোলসেল প্রাইসে বেচা কিনা হয়। এগুলো হচ্ছে যে, আর এই যে এই টাইপের শুগুলো কত ভাই জানেন? এই টাইপের
এটা হচ্ছে আপনার 150, 155।
150, 155, এই টাইপের যেগুলো আছে 150, 155, খুব রিজনেবল প্রাইস, ভালো। এগুলো কেমন টেকসই হবে ভাইজান?
এগুলা আপনি আরামসে মানে অনেক মাস পায়ে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
এটা তো এক এক বছর পরা যায় আমার মনে হয়, ঠিক আছে। এগুলো আমার বাচ্চা এমনি নর্মালি ওই যে ভৈরবের যে মালগুলো বানায় ওগুলো পড়ছে, ওগুলো নষ্ট হয় না, ওগুলো নষ্ট হয় না, এগুলো তো নষ্ট হওয়ার প্রশ্নই আসে না।
এগুলো আমরা নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করে আনি আর কি।
এগুলো না মাল দেখে বোঝা যাচ্ছে যে এই মাল লোকালে নাই, কারণ এরকম এই যে প্রিন্টের, এরকম প্রিন্টের, এরকম লোকেশন মাল, এরকম যে কালার গর্জিয়াস মাল কিন্তু আমাদের লোকালে এখনো কেউ করতে পারে না, এখনো পারে নাই। পারলে তো আর আপনারা বাইরের থেকে নিয়ে আসতেন না, ঠিক তো?
জি জি,
জি। আচ্ছা ভাইজান, আর এই যে এই লেভেলের শুগুলো, এগুলো কেমন প্রাইস? এগুলো
এগুলো হচ্ছে আপনার 190 টাকা হোলসেল রেট।
190 টাকা হোলসেল রেট, অনেক কম প্রাইস, 190 টাকা হোলসেল। হ্যাঁ, আচ্ছা, আর উপরের শাড়িগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 145 টাকা।
145, উপরের শাড়িগুলো 145, 145, উপরে যে শাড়িগুলো দেখা যাচ্ছে 145। আচ্ছা, এবার হচ্ছে যে এই পাশেও তো কিডস আছে, এগুলো কিডসের প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিডস। এটা 145, 150।
145, 150। এগুলো হচ্ছে যে দেখলে খালি দেখতে মন চাইবে, খুব একটা সময় নাই। আচ্ছা, এগুলো ভাইজান এই যে
এগুলো বাংলাদেশি মেডেড।
এগুলো বাংলাদেশি মেটেরিয়ালস। হ্যাঁ, উপরে এগুলো যে কালারফুল যেগুলো প্রিন্টের মাল, হ্যাঁ,
হ্যাঁ, উপরে গুলো হচ্ছে চায়না।
জি,
এগুলো হচ্ছে যে চায়নার। এগুলো কত করে প্রাইস চায়নার? এগুলো 335 টাকা, 335 টাকা।
এটা 335 টাকা অনলি।
আর এই নিচেগুলো লোকাল গুলো
এগুলো হচ্ছে আপনার 190 টাকা, 195 টাকা এই রেটের।
190, 195, 190, 95। লোকাল গুলো এরকম প্রিন্ট নিয়ে আসতে পারে না, না
না না, ওটা চাইলেও সম্ভব না আপাতত।
হ্যাঁ, চাইলেও সম্ভব না। এগুলো এরকম
বাংলাদেশে এমন কারিগর, এমন ম্যাটেরিয়ালস বা এমন কোনো ফ্যাক্টরি এখন হয়নি।
এখনো হয়নি, জি এখনো হয়নি। এই মালটার প্রাইস কেমন ভাইজান? এটা
এটা 145, 150।
145, 150। আর এই দলের দলগুলো, এই যে দল
ওগুলো হচ্ছে আপনার 140 টাকা।
140 টাকা, 140। এই পাশে কালারফুল আরো অনেক প্রোডাক্ট আছে, আসলে আপনার দোকানে অভাব নাই। এই টাইপের ইয়াগুলো, এগুলোকে আপনি কি বলেন? আপনি জুতা বলেন না কি বলেন এগুলো?
এগুলার বিভিন্ন আর্টিকেল থাকে, লাইক আপনি এখন যেটা হাতে ধরে আছেন ওটার আর্টিকেল হচ্ছে 8509।
8509। আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আপনার 480 টাকা।
480। হ্যাঁ, 480। এগুলো মনে হয় ভাই 2-1 বছর কিচ্ছু হবে না,
না, এগুলো আপনি 2-1 বছরে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। 480 টাকা। এই লেভেলের যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে 480 টাকা, 480 টাকা। আর এই তো আচ্ছা, এগুলো কেমন ভাই? এই যে বাগদা,
এটা 230 টাকা।
এটা কি লোকাল নাকি? এটা
না না, এটা চাইনিজে।
চাইনিজ। হ্যাঁ, 230 টাকা, 230। এগুলো হচ্ছে যে এই টাইপের জুতাগুলো ভাইজান, এই টাইপের,
এটা হচ্ছে যে মানে এই ম্যানুফ্যাকচারিংটা আমরা বাংলাদেশে ফার্স্ট করছি এবং এটা আমরা বাংলাদেশে প্রথম ইম্পোর্ট করে আনছি আর কি।
এটা কত প্রাইস?
এটা হচ্ছে যে আপনার 350 টাকা, 380 টাকা, এটা দুইটা গ্রুপ হয়।
350, 300। বাচ্চাদের পায়ে দিলে এমন সুন্দর লাগবে, মাখনের মতন দেখতে লাগবে। হ্যাঁ, আর এটা এগুলো
এটা হচ্ছে, এটা বড় গ্রুপটা, এটা 380 টাকা।
কত ডিজাইনের জিনিস, চামড়া জিনিস কে পরবে এখন, সেই চিন্তা করতেছি এখন। হ্যাঁ, 300-400 টাকা।
আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখান থেকে।
আপনাদের ফেসবুকে পেজটা বলে দেন একটু দর্শকদের।
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সাদিদ স্লাইডস, ওখান থেকে আপনারা।
দর্শক, এই নামে আপনার ফেসবুক পেজ পাবেন সরাসরি, এই নামে ওনাদের নিজস্ব ফেসবুক পেজ আছে, ওখানে আরো ডিটেলস আপনারা জানতে পারবেন। এই মালগুলো কি নিউ কালেকশন ভাইজান? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা আনছি। এই যে দেখেন সাদিদ দেওয়া ট্যাগটা।
বাংলাদেশের ওই যে আপনাদের তো ভাইজান ব্র্যান্ড শো করছে এখানে। হ্যাঁ, সাদিক নিজস্ব ব্র্যান্ড আপনার, মানে এই কপি অন্য কারোর কাছে না, আপনি নিজস্ব কি এইভাবেই কি চায়না থেকে ইনপুট করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজেদেরই ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, আমরা এইভাবে আনছি।
হ্যাঁ, সুন্দর। এগুলো একটা একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি আছে না? এটা হচ্ছে যে একটু, এটা কত প্রাইস ভাইয়া তাহলে?
এটা 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, 300। সাদাগুলো আরো সুন্দর মনে হয়। হ্যাঁ, সোল তো, এই সোল তো কিচ্ছু হবে না, এগুলো ভাই রে, জুতা দিয়ে এখানে লোভ হইতেছে ভাই, কিচ্ছু করার নাই। হ্যাঁ, কিন্তু আপনি তো এক জোড়া দিবেন না। আচ্ছা, দোকানে পাইলে ভাই নিব সাদিদ। এইটাও কি সেম প্রাইস?
এটা হচ্ছে 360 টাকা।
360 টাকা, এটা বেশি। ওকে দর্শক, সিঙ্গেল সেলস হয় না, হোলসেল মার্কেট। সর্বনিম্ন 6 জোড়া জুতা নিতে হবে, সর্বনিম্ন 6 জোড়া জুতা নিলেই কেবলমাত্র আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়েন, যোগাযোগ করেন।
তাও এটা হচ্ছে যে আপনাকে সব ভিজিট করতে হবে। আর যদি আপনি ওভাবে নিতে চান তাহলে মানে মিনিমাম আপনার 50 থেকে 60 হাজার টাকার বিল করতে হবে। যদি
দর্শক, এই যে এই মালগুলো কি নতুন ভাইয়া?
এগুলো হচ্ছে বাংলাদেশি মেডেড।
বাংলাদেশি, এগুলো একটু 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 বাংলাদেশি লোকাল প্রোডাক্ট হিসেবে একটু আপডেট করছে। হ্যাঁ, এগুলো একটু আপডেট করছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস হয়ে যান?
এটা হচ্ছে আপনার 195 টাকা। আর উপরে যে পলোগুলা দেখতেছেন ওগুলা 250 টাকা।
হ্যাঁ, 295, 195।
জি জি,
জি, thank you ভাইয়া। ভাইয়া আপনার হচ্ছে যে শপের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 173 সিদ্দিক বাজার, ঢাকা। এছাড়া আমাদের ফ্যাক্টরি আছে নারায়ণগঞ্জ ফতুল্লাতে।
দুইটা ফ্যাক্টরি আপনাদের এবং আপনার নিজস্ব নিজের ইনপুট।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আরো কিছু প্রোডাক্ট বাদ পড়ে গেছে, যেহেতু আপনারা নিয়ে আসেন এগুলো। এই যে এগুলো হচ্ছে যে এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে 340 টাকা।
340। হ্যাঁ, 340।
জি জি,
এগুলো বড় টাইপের
এটা 375 টাকা।
375। এই যে একবার এটা
এটা 375।
বৃষ্টি বাদলের দিন খুব উপকার হবে নাকি?
এটা এখন পুরো বাংলাদেশের মানুষ পরে। ওটা হচ্ছে আপনার এখন যারা খামারে কাজ করে, কনস্ট্রাকশনে কাজ করে, সবাই পরে।
খামারে কনস্ট্রাকশনে বৃষ্টি বাদল হয় কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিদ্দিক বাজার দরকার হয়, সিদ্দিক বাজার বৃষ্টি হলে আম বাসে, আম বাসে।
হ্যাঁ হ্যাঁ।
সিদ্দিক বাজার বৃষ্টি হলে এটা এটা দরকার আছে। ঠিক আছে, thank you ভাইজান। সাদিদ এন্টারপ্রাইজ, 172 সিদ্দিক বাজার, ফোন নাম্বার। লোকেশনটা হচ্ছে জাস্ট সিদ্দিক বাজার ঢোকার যে সম্মুখ ভাগে যে মসজিদটা, লাল মিয়া মসজিদ, লাল মিয়া মসজিদের একদম পিছনে যে গেটটা আছে, এই পিছনে গেট বরাবর সাদিদ এন্টারপ্রাইজ।